বাংলাদেশ একসময় বিশ্বের কাছে পরিচিত ছিল সোনালী আঁশের দেশ নামে, কারণ পাট ছিল দেশের প্রধান অর্থকারী ফসল। দেশের প্রতিটি অঞ্চলে পাট চাষ হতো এবং এর উৎপাদন ও রপ্তানি থেকে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো। পাট দিয়ে তৈরি দড়ি, বস্তা, কার্পেট ও নানা সামগ্রী দেশের অভ্যন্তরে যেমন ব্যবহৃত হতো, তেমনি বিদেশেও এর ব্যাপক চাহিদা ছিল। কিন্তু সময়ের সাথে সাথে বাংলাদেশের কৃষক সমাজে পাট চাষের আগ্রহ কমে এসেছে। এখন আর আগের মতো পাট চাষ হয় না। এর পিছনে একাধিক কারণ রয়েছে।
চাষ কমে যাওয়ার কারণ হচ্ছে দাম নাই বাজারে, হ্যাঁ, আর আর পরিশ্রম বেশি, মানুষ ওই জন্য আর বুনতে চায় না।
জি জি।
প্রথমত খরচ বৃদ্ধি। আগে তুলনামূলক কম খরচে পাট উৎপাদন সম্ভব হলেও বর্তমানে বীজ, সার, কীটনাশকের দাম বেড়ে যাওয়ায় খরচের পরিমাণ অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয়ত শ্রমিক সংকট ও শ্রমিকের মজুরি বৃদ্ধি। পাট চাষ প্রক্রিয়াজাতকরণ ও শ্রমিক নির্ভর হওয়ায় প্রচুর শ্রমিকের প্রয়োজন হয়। বর্তমানে শ্রমিকের অভাব ও তাদের মজুরি বৃদ্ধি কৃষকদের নিরুৎসাহিত করছে।
প্যাট খরচ বেশি, কাটা খরচ, ধোয়া খরচ, পাট বাস দেওয়া খরচ, মানে পাটগুলা খেতে হলো বাস দেওয়া লাগে, এই জন্য খরচের হিসাব করে কৃষকের খরচা বেশি যাচ্ছে, প্যাটের দাম বেশি, মজুরি বেশি পড়ে যায়, যা এই কারণে মানুষ পাটের ক্ষেতটা কম করছে।
তৃতীয়ত কৃষকরা এখন কম খরচে ও কম পরিশ্রমে উৎপাদিত ফসল যেমন ধান, সবজি ও অন্যান্য নগদ ফসলের দিকে ঝুঁকছে। এতে আয়ও তুলনামূলক দ্রুত হয়। সবচাইতে বড় কারণ হল পাটের ন্যায্য মূল্যের অভাব। বাজারে পাটের দাম দিন দিন কমে যাওয়ায় কৃষকরা ন্যায্য মূল্য পান না, ফলে তারা আগ্রহ হারিয়ে ফেলছেন এবং বিকল্প ফসলের দিকে ঝুঁকছেন।
পাটের কেমন মূল্য থাকলে কৃষকের পড়তা হতো?
মনে পাঁচ হাজার হলে তাহলে পড়তা থাকতো।
পাট বাংলাদেশের ঐতিহ্য ও অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বা?
জি, পাট ধুচ্ছেন?
হ্যাঁ বাবা, ঢুকছি,
এবছর আমাদের আত্রাই উপজেলায় কেমন পাট চাষ হয়েছে বলে মনে করছেন?
ভালো আছে বা, খারাপ নাই, মোটামুটি চলে আছে।
জি জি। আগে কেমন পাট চাষ হতো আমাদের আত্রাই উপজেলায়?
আত্রাই এক দুইটা তিন ডবল হতো, আর বেশি হতো।
আরো বেশি হতো? তো এই পাট চাষ কমে যাওয়ার কারণ কি দেখছেন?
এখন চাষ চাষ কমে যাওয়ার কারণ হচ্ছে দাম নাই বাজারে, হ্যাঁ, আর আর পরিশ্রম বেশি, মানুষ ওই জন্য আর বুনতে চায় না।
জি জি।
হ্যাঁ
এজন্য আর বুনতে চাচ্ছে না।
না,
যে পাটের পরিবর্তে তারা কি কি চাষ করছে?
ওই যে ধান করছে, হ্যাঁ বর্ষায় ধান করছে, যারা ডাঙ্গা দিয়া ইয়ে আছে তারা হলো বর্ষালি বাগুন, কপি এগুলো করছে।
বর্ষালি যে ধান। জি এগুলো করছে।
হ্যাঁ।
জি।
সোনালী আঁশ শুধু একটি ফসল নয়, এটি আমাদের ইতিহাস ও গৌরবের অংশ। পাট চাষের গৌরব ফিরিয়ে আনতে হলে প্রয়োজন সরকারি উদ্যোগ, ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, কৃষক বান্ধব নীতি এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার। তাহলে আবারও বাংলাদেশের পাট উৎপাদনের স্বর্ণযুগ ফিরে আসতে পারে।